রিসেন্টলি এক জায়গায় দেখলাম যে বাংলাদেশের কোনো একজন তথাকথিত কবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করেছে। দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত করে কোনো কথা বলে ফেলে, একেবারে বেনামাজি হলেও রাস্তায় বেরিয়ে পড়বে, পড়বে না? এই সতর্কতা আমাদের মধ্যে এই আছে বলেই তো এখনো ইসলাম টিকে আছে। কিন্তু এই যে ভয়টা তাদের মধ্যে কাজ করে যে আমরা আল্লাহর রসুলের শানে কিছু বলে যেতে পারবো না, মুসলমানরা গলা চিপে ধরবে। দুনিয়ার মধ্যে উম্মতে মুহাম্মদ বলে যদি কিছু থাকে, এই কারণেই টিকে আছে। নাইলে আমরা হাজারটা মাসলায় এই উম্মতকে ভেঙে টুকরা টুকরা এমনিতে করে দিয়েছে। এই যে মনে রাখবেন, এই মিল্লাতে মুসলিমা, মানে উম্মতে মুসলিমা কিয়ামত পর্যন্ত টিকে থাকবে এই একটা সিমেন্টের শক্তিতে, সেটা হচ্ছে আল্লাহর রসুলের প্রতি আমাদের যে আকিদাত, শুধু মহব্বত না, আকিদাত। এটা শুধু মায়া নয়, এটা একটা ভক্তি, শ্রদ্ধা, এটা একটা ইমানের সম্পর্ক। আমরা আমাদের নবীকে আমাদের প্রাণের চাইতে বেশি ভালোবাসি, এটা সবাই জানে। বাংলাদেশ থেকে বারবার তো ইসলামী তাহজিব তামাদ্দুনকে সরানোর পায়তারা করা হয়েছে, হয় নাই এটা? আমাদের পার্শ্ববর্তী হিন্দুত্ববাদী রাষ্ট্রের একটা প্রকাশ্য তাসাল্লুত আমাদের উপরে, সাংস্কৃতিক একটা আগ্রাসন আমাদের উপরে, আমাদের শিক্ষা ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে ঢুকানো হয়েছিল, হয় নাই এগুলা? কিন্তু প্রত্যেকটা বার, হ্যাঁ, প্রত্যেকটা মাসলায় প্রত্যেকে একমত হয়ে রাস্তায় নামে নাই। কিন্তু যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্ন চলে এসেছে, সেটা ফ্রান্স করুক আর বাংলাদেশের কোনো জানোয়ার করুক, প্রত্যেকটা বার প্রত্যেকটা দল গোত্র নির্বিশেষে আল্লাহর রসুলের ইজ্জতের জন্য মাঠে নেমে গেছে। এর কারণ কি? আল্লাহই এরকম উম্মত গঠন করেছেন। এই জন্য আমার উস্তাদ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মারকাজে মিল্লাত। মিল্লাত হচ্ছে আমরা, মানে জাতি, আর আল্লাহর রসুল হচ্ছেন আমাদের কেন্দ্র। রাসূলুল্লাহকে ঘিরে এই উম্মত আবর্তিত হয়। আল্লাহর রসুলকে সরিয়ে নেন, মানে ফিজিক্যালি নয়, আল্লাহর রসুলের ইজ্জত ও মহব্বতকে সরিয়ে নেন মধ্যখান থেকে, এই উম্মত একেবারে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে বালির মতো ধসে পড়বে। এজন্য আমরা এই ক্ষেত্রে সর্বদা সজাগ। আর আমরা যারা ফুলতলি সিলসিলার অনুসারী, আমরা তো একটু বেশি সজাগ থাকা উচিত, উচিত না? কারণ ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি তো জীবনের সবচেয়ে বড় কাজ যেটা, কোরআন শরীফের খেদমতের পাশাপাশি তার সবচেয়ে বড় আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আজমতের ব্যাপারে তার মতো শক্ত পাহারাদার মানুষ এই জমিনে কম দেখা গেছে।